কাঁধে উঠায় একজন গাজী আরেকজন শহীদকে উঠিয়েছেন, এভাবে নিয়ে যাচ্ছেন। আমার নবী খেয়াল করলেন, আবার আম্মার বিন ইয়াসির 6 নম্বর সাহাবা, তিনি দেখতেছেন, আমার নবী দেখতেছেন দুইজন শহীদকে উঠিয়েছে। আমার নবী জিজ্ঞেস করলেন, আমার দুজন কেন উঠিয়েছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা আমার পক্ষ থেকে আরেকটা আপনার পক্ষ থেকে। বলে কিয়ামত পর্যন্ত যাতে কেউ না বলে নবীও তো যুদ্ধে শরীক হয়েছেন, নবীজির কাঁধের মধ্যে উম্মত কোথায়, শহীদ কোথায়? নবীর কাঁধে উম্মত শহীদ উঠতে পারে না, যত বড়ই হোক, আমার নবীর উপরে কেউ না, ঠিক না? বলতে এই জন্য যাতে কেউ না বলতে পারে, আশেকরা দেখিয়ে দিবে, আরে আমার নবীর কাঁধে কেন দেখছিস? আমার নবীর গোলাম আম্মার বিন ইয়াসিরের কাঁধে দেখ, সে নিজের পক্ষ থেকে একটা লাশ শহীদকে উঠিয়েছে, আমার নবীর পক্ষ থেকে আরেকটা শহীদকেও তো উঠিয়েছে। সুবহানাল্লাহ। 94 বয়সে, 94, কত 90, 94 বয়সে যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে। সুবহানাল্লাহ। উনি যখন শাহাদাত বরণ করবেন, এর আগে কাফেরের সংখ্যা বেশি, যুবকরা দৌড়ায় পালাচ্ছে পাহাড়ের পিছনে, তাদেরকে ডাক দিয়ে বলছে, এই খবরদার, এই বৃদ্ধ যদি, 94 বয়সের বৃদ্ধ যদি যুদ্ধ করতে পারে, তোরা তাগড়া যুবক হয়ে কেন পালাচ্ছিস? তেনারা এক কথায় দেখা গিয়েছে ওই যুদ্ধের মধ্যে তিনি একমাত্র শহীদ, বাকি সবাই গাজী হয়েছে। সুবহানাল্লাহ। এই ঈমান ছিল, প্রতিষ্ঠা করেন। মনে রাখবেন, হেদায়েত সবসময় ঘরে আর সামনে আসে না, হেদায়েত আল্লাহ কখনো কখনো পাঠান। আজকের এই মাহফিলটা আপনাদের জন্য হেদায়েত। আল্লাহর দোহাই লাগে, কসম লাগে, এই জমিনগুলিকে বরবাদ করবেন না, হাসির জায়গায় পরিণত করবেন না। কোরআন সুন্নাহর সঠিক দরস নেবেন, কোরআন সুন্নাহর সঠিক মাপকাঠি নেবেন। আপনাকে যারা বেগানা বেহায়ার মধ্যে ডুবে রাখে তাদের সাথে সম্পর্ক করবেন না, যারা আপনার হৃদয়কে সাফ করে পাক করে তাদের সাথে সম্পর্ক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। রাসূল আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, দোনো জাহান তোমারি নূরি কদমে ঝুকায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। রাসূল বন জঙ্গলের বাঘ হরিণ, মনে আনতে সুখের দিন, তোমার নামে প্রতিদিন দুরুদ পড়ে সীমাহীন, পড়ে সাল্লে আলা জোড়াই মনের জ্বালা, পড়ে সাল্লে আলা।
ডাকার মতো যে ডেকেছে ইয়া রাসূলুল্লাহ, ডাকার মতো যে ডেকেছে, পাওয়ার মতো সে পেয়েছে, এমন পাওয়া পেয়েছে সে যে পাওয়ার তুলনা নাই। ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ। খারাপ লাগছে? খারাপ লাগছে? আবার আমারে খুশি করার জন্য না তো, আমরা তো বক্তব্য দিই, লেকচার দিচ্ছি। তো যারা ওয়াজিন তারা ওয়াজ করে, সুরে ওয়াজ করে। আপনারা তো মাশাআল্লাহ ভালোই শুনতেছেন। এরকম এক জায়গায় গেছি 12টা বাজে, কুমিল্লার মুরাদনগর না ওই সাইডে, কাউকে ছোট করছি না, বোঝানোর ক্ষেত্রে গেছি, প্রায় 2 ঘন্টা ওয়াজ করছি, কথা বলেছি, লেকচার দিয়েছি, বক্তব্য রেখেছি। এক মুরব্বী বলে, হুজুর দি ওয়াজই করে না। যখন এরকম কালাম টান দিছি, নাতে রসুল টান দিছি, এ এখন ওয়াজ ঠিক আছে। এরকম আছে না কিছু? এখানে তো এই সমস্যা নাই। হুজুর আইসা খালি বক্তব্য দিয়ে গেছে, ওয়াজ তো আর করেন, এরকম বলবেন না তো আবার কালকে। মনে হইতেছে আপনাদের আওয়াজ মনে হয় দোয়া করতে নামতে দেরি নাই, গালি মনে হয় একটাও মিস করবেন না, মনে হয় গালি গালাজ করবেন নাকি? দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ ওয়ালাদের জন্য, ওলামায়ে কেরামদের জন্য আমরা দোয়া করতে পারবো তো ইনশাআল্লাহ। তাহলে একটা দাওয়াত দিচ্ছি, এই 26শে এপ্রিলে ঢাকা সোহরাওয়ার্দীর উদ্যানে আমাদের অনেক বড় একটা মজলিস হতে যাচ্ছে। সমস্ত ওলামায়ে কেরাম, পীর মাশায়েখদেরকে নিয়ে mass gathering for Palestine, mass gathering for Palestine, ফিলিস্তিনকে কেন্দ্র করে যেই আমাদের মুসলমান ভাই বোনদের উপর অত্যাচার হচ্ছে গাজার মধ্যে, যেভাবে তাদেরকে বিতাড়িত করা হয়েছে, এই জুলুমের ব্যাপারে হিউম্যানিটি থেকে, মনুষ্যত্ব থেকে, ইনসানিয়াতের পক্ষ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি আকাবিরিনগণ সমস্ত কমিটি এক জায়গায় এসে একটা বড় সমাবেশ করতে যাচ্ছে 26শে এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে। 26শে এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ আশিক রসুলদের মিলন মেলা ঘটতে যাচ্ছে। সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন বলবেন না? আমরা লক্ষ লক্ষ আশিক রসুলরা হাজার হাজার বাস সব জায়গা থেকে ঠিক হচ্ছে। আলমাদানি সাইবার টিম, আলমাদানি আবিদ ওয়ার্ল্ড, আমাদের প্রায় 54টি সংগঠন বাংলাদেশের মধ্যে আছে, বিভিন্ন ইউনিয়নে, থানা ভিত্তিক, জেলা ভিত্তিক, প্রত্যেকটা জেলা থেকে থানা থেকে বাস যাচ্ছে, প্রত্যেকটা পরিষদ থেকে, প্রত্যেকটা সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠনের পক্ষ থেকে, এলাকা থেকে আশিকের রাসূলরা যাচ্ছে ঢাকার ময়দানে, যে আমার নবী সিংহরা, আল্লাহর যোদ্ধারা এখনো শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানির উত্তরসূরিরা মাঠে ময়দানে যা আছে সেটা দেখাতে আমরা 26শে এপ্রিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে যেতে রাজি আছি কি নাই? আমরা মুসলমান প্যালেস্তিন ভাই বাবাদের জন্য মসজিদে আকসা, মসজিদে কুদস, সেই প্রথম কেবলা রক্ষা করার জন্য মাহদী আলাইহিস সালামের উত্তরসূরিরা, ইমাম হাসান হোসেনের উত্তরসূরিরা যেতে রাজি আছি কিনা ইনশাআল্লাহ? দুই হাত তুলে দিয়ে আল্লাহকে দেখে বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যারা হাত তুলেছে প্রত্যেককে যাওয়ার তৌফিক দান করো। আমি প্রত্যেককে ইনভাইট করছি, দাওয়াত করছি, প্রত্যেকে যাবেন ইনশাআল্লাহ। আমরা যাতে উপস্থিতি দিয়ে আমরা পেয়ারা নবীর দুরুদ সালামের মাধ্যমে আমরা ওই গ্যাদারিংটা দেখি, আমরা ওই জনসমুদ্র জনসমাবেশটা দেখিয়ে যাতে সমাজকে এই বার্তা দিতে পারি এখনো রসুলের সিংহরা মাঠে ময়দানে আছে। আওয়াজ দেয় না, ঠিক কিনা? যাতে আমরা বুঝাতে পারি, তোমরা মনে করো না শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি ঘুমিয়ে আছে। আওয়াজ দেন কি আপনার মনে ভয় পাইছেন? মনে হুজুর পুলিশ টুলিশ কি র্যাব পুলিশ ধরে নিয়ে যাবে এরকম কোনো ভয় আছে নাকি মুসলমান? আমরা মুসলমানরা এমন জাতি, আরে আমি মাঝে মাঝে বলি, যখন সোশ্যাল মিডিয়াতে দেখছি আমাদের মুসলমান ভাই বাবাদের উপরে, ভাই বাবাদের উপর যখন অত্যাচার হচ্ছে, আমি বললাম তোমাদের কিসমত ভালো, বাংলাদেশের পাশে প্যালেস্তিন হয় নাই, তাহলে ইতিহাস নয় পুরো পৃথিবীর মানচিত্র থেকে একটা দেশ মুছে দিত, ঠিক কিনা? বলে তোমাদের কিসমত ভালো, বাঙালিদের পাশে তোমরা পড়ো নাই, কোনো বর্ডার লাগতো না, আমরা সবকিছু চিনে মুসলমানদের ইজ্জত আবরু রক্ষা করতে আল্লাহ সিংহরা রসুলের যোদ্ধারা গিয়ে হযরতে খালিদ বিন ওয়ালিদের মতো, খালিদ বিন সাইফুল্লাহ আল্লাহ তলোয়ার হয়ে আমরা সালাউদ্দিন আইয়ুবীর মতো উত্তরসূরি হয়ে দেখাতাম, আমরা শাহজালাল ইয়ামানির ওই আল্লাহু আকবারের প্রতিধ্বনি হয়ে দেখাতাম, আমরা বাংলার বুকে থেকে যে আগুনের লেলিহান বের হতো সেটা আর কেউ দাবায় রাখতে পারতো না। তোমাদের কিসমত ভালো যে বহুত দূরে আছো। কসম করে বলছি, বাঙালি এমন জাতি কোনো কিছু তোয়াজ করে না। কি সামনে কি আছে, বুলেট বোম কি আছে, একবার মেজাজ গরম হয়েছে আর কারোর টাইম গণার টাইম নাই। 360 আউলিয়ার পটভূমি তো আমাদেরকে ওই ধার দিয়ে গিয়েছে। এজন্য ৭১-এর শহীদ আমরা ৭১-এর মধ্যে দেশ স্বাধীন করেছি, 2400 যেভাবে কখনো অস্ত্র কখনো কলম। আওয়াজ দেয় না কেন যুবকরা, ঠিক কিনা? যখন যেটা প্রয়োজন সেটা নিয়ে নামতে পারে। বাঙালি তো হাত দিয়েও যুদ্ধ করতে পারে। তোমরা কোরআন সুন্নাহ পড়ে দেখো, খুলে দেখো। ইহুদি নাসারাদের যারা চক্রান্তের শিকার তাদের উদ্দেশ্যে বলতে চাই, ইহুদি নাসারাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা পড়ে দেখো মুসলমানের বদর থেকে কারবালা পর্যন্ত বেশিরভাগ যুদ্ধ আমরা থাপড়ায়া জয়ী করছি।
মুসলমানরা সাহাবায়ে রাসূলরা হাতের মধ্যে তেল দিত, হাদিসে এসেছে, কোনো বানানো কিচ্ছা কাহিনী, হাতের মধ্যে তেল দিয়ে পাথরে ঘষতো যাতে হাত শক্ত হয়। তলোয়ার ছিল না, টাকা পয়সা বেশি একটা ছিল না, তলোয়ার গোড়া ছিল না, থাপড়ায় কাফেরদেরকে মারা ফেলতো। আল্লাহু আকবার বলবেন না? তাহলে বাজুর মধ্যে শক্তি আছে কি নাই? লাগলে হাতকে তলোয়ার, জেসেমকে ঢাল বানিয়ে আরেকটা কারবালা করতে রাজি আছি আমরা, আরেকটা বদর করতে রাজি আছি। লাগলে রক্ত দিয়ে গোসল করে ইমামে হোসাইনের মতো দেখিয়ে দিব বাংলার জমিন থেকে এখনো শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি আল্লাহু আকবার নারায়ে তারা ইয়া রাসূলুল্লাহ বললে ওয়ালারা এখনো হোসাইনিরা জিন্দা আছে, হাসানিরা জিন্দা আছে। আমরা ওমর হতে রাজি আছি, আলী হতে রাজি আছি। তুমি যদি আশিকে রাসূল হও, তোমার জন্য আবু বকর ওসমান হয়ে যাব। যদি তুমি গাদ্দারে রাসূল হও, গাদ্দারে মুসলিম হও, গাদ্দার ইলাল্লাহ হও, তোমার জন্য ওমর আলী হয়ে যাব। রাজি আছি তো ইনশাআল্লাহ? ভয় পান নাই তো? আল্লাহ আমাদের এই রেজামন্দির উপরে আল্লাহ রাজি হয়ে যাও। আমিন বলেন, আমিন বলেন। আল্লাহ ওই সাহাবায়ে রসুলদের নূর দিয়ে আমাদের কলবকে তুমি মুনাওয়ার করে দাও, আমিন বলে। তাহলে যাবেন তো ইনশাআল্লাহ? আমি গুনাহগার যাব, আমি স্টেজে থাকবো না, আপনাদের কাতারে থাকবো। যাবেন তো ইনশাআল্লাহ? সবাই স্টেজে উঠবেন ইনশাআল্লাহ। শায়েখ তরিকাতরা, আমি বলেছি আমি যাব, আমি দরকার পড়লে সবার সাথে বসবো, মাঠে বসবো। সবাই যাইতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের হাজিরাকে কবুল করে নাও। এই উসিলায় প্যালেস্তিনকে তুমি আজাদ করে দাও। তুমি আবার আল্লাহ, তুমি যদি কাবাতুল্লাহর জন্য আবাবিল পাখি পাঠাতে পারো, আমার বিশ্বাস কোনো না কোনো ফেরেশতাদের মাধ্যমে, কোনো না কোনো আশিকদের মাধ্যমে তুমি কেবলায় আকসা, মসজিদ আকসাকে তুমি আবার তুমি সংগঠিত করতে পারো, ঠিক না? আল্লাহ কবুল করুক, আমিন বলে ইনশাআল্লাহ। দোয়া হলো মুমিনের জন্য হাতিয়ার। দোয়া করবেন, দোয়া করতে পারবেন না? দোয়া করবেন। আমরা পৌঁছাইতে পারতেছি না, আমরা সেই দেশে যেতে পারছি না, তো কি হয়েছে? দুই হাত আছে, চোখের পানি আছে, ঠিক কিনা? ঠিক কিনা? রাসূলুল্লাহ হাদিস, আমার পেয়ার নবী মুসলিম শরীফে বলে, বান্দার কাছে দুইটা অস্ত্র আল্লাহ দিয়ে পাঠিয়েছেন, একটা দিয়ে বান্দা জয় করা যায়, আর একটা দিয়ে রব্বুল আলামিনের মন জয় করা যায়। বান্দাকে যেটা বান্দার মন জয় করার জন্য বলে মুস্কি হাসি দিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ কয় না? বলে বান্দার জয় করার জন্য বান্দার কাছে একটা, ওই দুইটা অস্ত্র বলছি না, দুইটা অস্ত্রের মধ্যে প্রথম অস্ত্র হলো বান্দার জন্য, যেটা হলো মুচকি হাসি। দেখবেন মুচকি হাসি দিচ্ছেন, সমস্ত সমস্যা সমাধান হয়ে যায়, ঠিক না? আর বলে চোখের পানি, যেটা দিয়ে চোখের পানিটা এক ফোঁটা দিবা, রিক্কাতুল বোকা, চোখের পানি এক ফোঁটা ছাড়বা, রব্বে করিম তোমার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু কত বড় তিনি, কত মহান তিনি, কত মহান। আরে কেউ কারো ভালোবাসার মানুষকে ছোঁয়া তো দূরে থাক, দেখতেও দেয় না। আর যেই হাবিবকে ভালোবেসেছেন সেই রাহমাতুল আলামিন নবীকে উম্মতের করে দিয়েছেন। সুবহান। সে আল্লাহর মহাব্বত কবে বুঝবে? নবীকে না চিনলে আল্লাহকে কিভাবে চিনবে? আল্লাহ আমাদেরকে চেনার মতো, বুঝার মতো তৌফিক দান করুন। এই জন্য অনেক আগে দুশ্মনরা যখন দুশ্মনী করে, আমি অনেক আগে পড়েছিলাম, যেটা সবাই খুব মহব্বতে পড়ে, এই জন্য আমি বেশি রাত করব না, কারণ বেশি পড়াবো মনে থাকবে না। যে কটা পড়িয়েছি মনে থাকবে তো ইনশাআল্লাহ। আজকে যা পড়িয়েছি আমরা সেটা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাবারক ওয়া তাআলা। আমি কিছু ওজিফাও দিয়ে দিব, যেটা করলে দেখবেন আর বালা মুসিবত আসবে না। আর কিছু দিয়ে দিব যাতে রিজিকের মধ্যে বরকত বাড়ে, কারণ রিজিক পকেটে টাকা থাকলে দেখবেন দুনিয়াদারি এমন ভালো লাগে, ঠিক কি না? একেবারে মুচকি হাসিটা দিছে হুজুর, মনের কথাটা কইছে। টাকা নাই দুনিয়াতে কোন রকম বাতাসের কোনো ভালো লাগে, টাকা আছে তো যে গরমে থাকলেও বলে ভালো লাগতেছে বেটা, ঠিক কি না? টাকা নাই কই দূর বেটা, দিন দুনিয়া ভালো লাগে না, যা তো ভাই হেডফোন লাগায়া বিরহ হওয়া, যুবক যে কান্না সেকা খায় বেকা, এই অবস্থা। এক যুবক আসছে দরবারে, এসে কান্নাকাটি করে। আমি কেন কান্নাকাটি করছো কেন? বলো হুজুর সুইসাইড করতে গেছিলাম, ফিরে আসছি। আমি বললাম লা হাওলা ওয়ালা কুওয়াতা, কেন সুইসাইড করতে যাবা, কেন মৃত্যু? তার বাবাও সাথে আসছে, বলে হুজুর দোয়া করেন, উল্টা পাল্টা কি দেখে, এই টেকনোলজি তো আমাদের এখন বাচ্চাদেরকে খারাপ করে দিচ্ছে, ঠিক কি না? বাটন ফোন ভালোই ছিল, এখন সবকিছুর ভালো মন্দ থাকে, কিন্তু ইহুদির বানানো জিনিস খারাপ তো বেশি থাকবে, ঠিক কি না? তো ভালো যত আছে খারাপও আছে। এখন বান্দা মমিন তো দূরে, ওলি আল্লাহ তো দূরে থাক, বান্দার মমিন হইতে দেয় না, পকেটে এমন জিনিস ঢুকাই দিছে, সিনেমা হলে যাওয়া লাগে না, বান্দা একেবারে মনে করে না ওই যে আমার বৈদ্য বাবা বুঝে, হ্যাঁ বাবা কয় হ্যাঁ কি কইলো, বলিউড নি কইলো, হ্যাঁ ও হ্যাঁ হলের, আচ্ছা হলের সুখ, আই হ্যাঁ কত কিছু যে শিখতে হয়। এটা তো কুমিল্লার মধ্যে পড়ছে, কুমিল্লার টান টুন আবার আরেকটা, আমাদের চাঁদপুরের টান একরকম, চট্টগ্রামে কিছু হয় না, টোন তো আলাদাই, আর এক জগৎ। বলে হুজুর অনেলে ফেট ফোরে, আমি ভাবছি পেটে আগুন লাগছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এক এক দেশের এক এক রকম ভাষা আছে কি নাই? ভাষা বুঝতে হয়, ভাষা না বুঝতে জি মাশাআল্লাহ মাশাআল্লাহ কবুল করুক। ওনার উসিলা আল্লাহ আমাদের প্রত্যেকের হাজিরাকে কবুল করুক, আমিন। ময়মুরব্বীদেরকে সম্মান করবেন, ময়মুরব্বীরা হলো এক্সপিরিয়েন্স ওয়ালা। বড়দেরকে সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন। বড়দের সম্মান করবেন এই জন্য এক্সপিরিয়েন্স বেশি, অভিজ্ঞতা বেশি। ছোটদের স্নেহ করবেন এই জন্য গুনাহ কম, ভালোবাসা বেশি, ঠিকই না? এই জন্য সবসময় সম্মান বিষয়টা বুঝার চেষ্টা করবেন। ইন তুকরিম মিন উকরিমকা, আপনি সম্মান করবেন, আপনার সম্মান বাড়িয়ে দিবে কে?
মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে আমাদের বর্তমান পরিস্থিতি এমন অবস্থায় গিয়েছে। ওই চট্টগ্রামে গেছি, বলে হুজুর ফ্যাট ফোরের। আবার এক জায়গায় গেছি এরকম রাতের মানে 12টা 12:30 বাজে, তখন হঠাৎ করে বোগ লাগি। আমি মাঝে মাঝে বলি, তো এই শব্দগুলি এজন্য বলি, এক্সপিরিয়েন্স বলি, যাতে মানুষের মধ্যে অভিজ্ঞতা আসে, কারণ অভিজ্ঞতার দাম আছে। আওয়াজ দেয় না, অভিজ্ঞতার দাম নাই? আছে। এক জাহাজ নষ্ট হয়েছে, 24 জন নাবিক থেকে শুরু করে ড্রাইভার থেকে শুরু করে সবাই, ওই নাবিক ক্যাপ্টেনরা অনেক চেষ্টা করলো, দেখে যে জাহাজ ভালো হয় না। 24 ঘন্টা ট্রাই করছে, হয় না। মিস্ত্রি আনছে, মিস্ত্রি 2 মিনিট চক্কর দিয়ে হাতুড়া নিছে, বাড়ি দিছে, ঠিক। সুবহানাল্লাহ। ঠিক করার পরে এখন নাবিক ক্যাপ্টেন এরা কইতাছে যে মিস্ত্রি সাহেব কত টাকা কত দিব? 50,000। কত? লা হাওলা ওয়ালা, কি বলেন? আসলেন, হাতুড়া নিলেন, 2 মিনিট চক্কর দিয়ে একটা বাড়ি দিলেন, ঠিক 50,000 টাকা। বলে আপনারা 24 জন মিলে 24 ঘন্টা ট্রাই করছেন, হয়েছিল ভালো? কয় না। তাইলে বলে শুনেন, আপনি আমার 2 মিনিটের কাজের টাকা দিবেন না, আমার 30 বছরের অভিজ্ঞতার টাকা দিবেন। আওয়াজ দেয় ঠিক না? তাহলে পুরান চালে ভাতে মারে, একটা কথা আছে না? তাহলে অভিজ্ঞতার দাম আছে কি নাই? আওয়াজ দেয় না, অভিজ্ঞতার দাম আছে কি নাই? আর মূর্খের সাথে কখনো তর্কে যাওয়া যাবে? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন জ্ঞানীর সাথে কথা বলি এক দলিলে জিতে যাই, আমি যখন মূর্খের সাথে কথা বলি 40 দলিল দিয়েও জিততে পারি। যে বুঝে 9 বছরে বুঝে, যে বুঝে না সে 90 বছরে বুঝে। বুঝলে সোজা, না বুঝলে বোঝা, ঠিক না? বুঝলে আবু বকর, না বুঝলে আবু। ওরে বাবা, সব মুখস্থ আছে মাশাআল্লাহ। তা আমি আর ওয়াজ করবো কি? এক জায়গায় গেছি, বলে হুজুর এক আলেম আনছি, ঘটনার কি? এই জন্য বলছি এক্সপিরিয়েন্সের জন্য, ওই যে অভিজ্ঞতা। বলে এক আলেম আনছি, বলে হুজুর খুব ভালো কথা বলে, দাওয়াত দাও আনছে, স্টেজে উঠেছে, বলে হুজুর বয়ান করেন। বয়ান করার আগে হুজুর বলতেছে, আমি যা বলবো আপনারা জানেন, ওয়াজ জানেন? বলে না। বলে যেহেতু জানেন না আর কি ওয়াজ করবো। নাইমা হোক সোজা হাঁটা শুরু। এরপরে যখন আবার বলে যে এক কাজ করিস তোর, এবার বলবি যে না আমরা হুজুর জানি, এবার বলবো, আবার দাওয়াত দিয়ে আবার আনছে, বলে হুজুর কিছুই বলে। এখন ভিতরে কিন্তু আলেম না, জালেম, লেবাস পরে ফেললি তো মনে করি আলেম। আওয়াজ দেন ঠিক না? এখন দ্বিতীয়বার যখন উঠছে, এখন হুজুর মানুষ, হুজুর সেজে রয়েছে, লেবাস আর কি, এটা সত্যিকারের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক, এজন্য পড়লে সবাই দামি হয়ে যায়। শার্ট প্যান্ট পরে বেরোন, দেখবেন সালাম নাই, একটা পাঞ্জাবি টুপি লাগায় বেরোন, দুই চারটা হলেও সালাম পাবেন। আওয়াজ দিতেছে না বাবা, আমি বুঝলাম না, কারো জোরে বলা যাবে না, ঠিক কিনা বলে? হ্যাঁ, যখন দ্বিতীয়বার আনছে, এখন উঠে হুজুর বলতেছে আমি যা ওয়াজ করবো আপনারা জানেন? বলে হুজুর জানি। বলে যেহেতু জানেন আর কি ওয়াজ করবো।
সোজা হাঁটা শুরু। এরপর এলাকাবাসী পরামর্শ করছে, বলে একদল বলবি জানি, আরেক দল বলবি জানি না। হুজুরে আবার দাওয়াত দিছি, স্টেজ উঠছে, হুজুর বলে ও যাও ওয়াজ করমু, আপনারা জানেন। একদল কয় জানি, আরেক দল বলে জানি না। কয় যারা জানেন তাদেরকে জানান, আমার কি আনসার? আবার সোজা হাঁটা শুরু। মানে ভিতরে কিছুই নাই, কিন্তু মুখে পটর পটর আছে কি নাই? লেবাস পরে আমার নবীর দুশ্মনী করে, নারায় তাকবীর বলে, নারায় রিসালাত গায়েব। আওয়াজ দেন ঠিক না? আজকে সোশ্যাল মিডিয়াতে আমার এক সফর সঙ্গী দেখাচ্ছে যে হুজুর দেখেন দাড়ি টুপি পাঞ্জাবি পান্তা ভাত খাইতেছে, ওই বৈশাখ না কি জানি গেছে যে, এগুলো পয়লা বৈশাখ পালন করতেছে, এটা সেটা, ওটা খেজুরের সাথে ইফতারের সাথে মিলাচ্ছে, পেঁয়াজ দিয়ে কি জানি কি জানি বলছে, আস্তাগফিরুল্লাহ। দেখুন সে নাদান হয়তো বা কম বুঝে, পাগল মানুষ। আমি যদি বুঝের হয়, আমি পাগল বলি কিংবা অবুঝ বলি কাদেরকে জানেন? ধরেন টাকা দিছেন 10 লাখ, বিশ্বাস করে দিছেন, কিন্তু মেরে চলে গেছে। আমি চালাক, সমাজ তাকে চালাক বলে, কিন্তু মমিন হলে বলে যে বোকা, ঠিক কিনা? তুমি আরেকজনের ইমানকে নষ্ট করেছো, তার বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলেছো, তুমি আল্লাহর দরবারে নাফরমান হয়েছো। তোমার মতো বোকা দুনিয়াতে, অথচ ফ্রড, যারা ধোঁকাবাজ তাদেরকে মনে করে চালাক। You are absolutely wrong. আপনারা যে ট্র্যাকে চলছেন এটা একদম রং ট্র্যাক, এটা থেকে ফিরে আসতে হবে। আল্লাহ কবুল করুক, আমিন বলে। এলেমের মধ্যে, বুঝের মধ্যে আল্লাহ আরো বরকত দান করুক, আমিন বলে। এই জন্য বলছি, তর্কের সাথে মূর্খের সাথে তর্কাতে যাবেন না। তো আমাকে যখন দেখাচ্ছে, আমি যখন ওটা দেখলাম, তখন একটা কথা মাথায় আসলো যে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। আমাদের মতো যারা আলেম, এখন তো খুব সহজে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা ওয়াজ নসিহত শুনতে পারেন। যেই ভালো কথা বলে, ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগায়, তার কথাটাই সুন্দর লাগে, শুনতে ভালো লাগে, শ্রুতিমধুর লাগে। আর যারা কথা যদি অ্যাপ্রোপ্রিয়েট ভাবে সুন্দরভাবে বলতে পারে, উপস্থাপন করতে পারে, তার কথা আরো ভালো লাগে যে হুজুরটা অনেক সুন্দর করে বলতে পারে, এই মানুষটা অনেক সুন্দর করে, এই লেকচারার, এই স্কলার খুব চমৎকার করে কথা বলতে পারে। কিন্তু ভাইয়েরা আমার, পড়ার আগে দেখতে হবে কার থেকে পড়ে এসে বলছে। এই আওয়াজে মানি না, আরো জোরে বলতে হবে। কথা কান থেকে মন পর্যন্ত পৌঁছাইতে হবে। আমি যেই কথাগুলি বলছি খুব ইম্পর্টেন্ট। আমি মাদানী সাহেবকে, কাদরি সাহেব, আজহারি সাহেব, দেখবেন আগে কোথা থেকে পড়ে এসেছে। কারণ আমার নবী যে হাদিস বর্ণনা করত, কোরআন সুন্নাহ বর্ণনা, এটা সাহাবাদের মাধ্যমে বর্ণিত হতো তখন যে এই সহি হাদিস কিনা নাকি জাল হাদিস, হাসান না জয়ীফ, এগুলো কিভাবে বুঝতাম? যে এটা রাবি কতটুকু ভালো। কথা বুঝতে পেরেছেন? বর্ণনাকারী হাদিস তখন গ্রহণযোগ্য হতো, ব্যক্তি যত দামি হতো বোঝা যেত হাদিসের দামও তত বেশি। কথা তো আমার নবী, কথা তো আমার আল্লাহ, কিন্তু বয়ান করছে কে?
এটা দেখে বান্দার কথাকে গ্রহণযোগ্যতা পাওয়া, বান্দার কথাগুলিকে অ্যাকসেপ্ট করা হতো। কিন্তু আমরা এখন লেবাস পরে নামলেই মনে করি অনেক দামি ব্যক্তি। কথা বুঝেন নাই? আগে দেখতে হবে মাদানী সাহেব পড়ে কোথা থেকে আসছে, আজহারি সাহেব কোথা থেকে পড়ে আসছে, কাদরি সাহেব, বড় বড় আলেমরা, মৌলানা সাহেব পড়ে কোথা থেকে আসছে। ভালো কথা এখন যে বলছে তার ভিতরে আকীদা ঠিক আছে কিনা এটা বোঝার জন্য তাকে আপনার দেখতে হবে তার শিক্ষককে, ওস্তাদকে, শায়েখকে। কথা বোঝা গেছে? যার শায়েখ ঠিক আছে, যদি শায়েখ আস্তে আস্তে মিলতে মিলতে যদি নবীর কদম পর্যন্ত পৌঁছায়, বুঝবেন তিনি শায়েখ, তিনি পীর সাহেব, তিনি আলেম, তিনি আল্লামা, তিনি মৌলানা। আর যদি দেখেন যে না, কোরআন সুন্নাহর কথা শুধু মুখেই, জুবানেই, অন্তরের মধ্যে কিছু নাই, বুঝতে পারবেন যতই মিষ্টি কথা বলুক তার শায়েখ যদি না থাকে, যদি যত বড়ই ডক্টরেট হোক, বুঝবেন এটা শয়তানের শাগরিদ, সেটা ইবলিসের শাগরিদ, ঠিক কিনা? মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক আছিল তিনি। আপনি আমি যেখানে বসে আছি এখানে ওনার সেজদা আছে। সব নবী রাসূল কবরে, উনি এখন উপরে। কি উনি দামি না কি বেশি? আপনাদের আওয়াজ মনে অনেক দামি না? রমজান তো নাই হুজুর, কম দামি বানায়েন না, সম্পর্ক একটু ভালোবাসা কত কিছু করে দেয়, সুদ ঘুষ খাওয়া বেনামাজি না বানায়, বেশি তো আর কিছু করে না। নাম নিতেছি না, চিনছেন নি? বুজুর্গ বয়স বেশি তো ওই জন্য নাম নিতেছি না, আবার বেয়াদবি হয় কিনা আপনাদের এলাকার মধ্যে বুঝে শুনে কথা বলতে হয়, অনেক হিসাব নিকাশ করে। ক্যামেরাম্যান আমাদের মিডিয়া ভাই বাবারাও আসছেন, কাট করে আবার লাগাই দিলে তো শেষ। তো ওনার নাম যে নিতেছি না, চিনছেন নি? এত ওয়াজ করার পরে 1.5 ঘন্টা ছিলেন না, পরে মনে হয় চিনেন নাই আপনারা। চিনছেন? মিস্টার খবিস ইবলিস মারদুদ মালাউন। তো সে যেভাবে উপরে, নবী রসুল কবরে, এই জন্য তার ক্ষমতা বেশি? No, never. সে উপরে এই জন্য, নিচে কবরের মধ্যে নবী রসুল আল্লাহ ওয়ালারা আছেন, তো কি হয়েছে? আল্লাহ বুঝাতে চেয়েছেন উপরে যদি ফিটফাট হয়, ভিতরে সদরঘাট হলে কোনো কাজ হবে, আর যদি ভিতরে ফিটফাট হয় উপরে সদরঘাট হলো চলে যাবে, ঠিক কি না? ভিতরে ফিটফাট হতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথাগুলি বুঝার তৌফিক দান করুক, আমিন বলে। এই জন্য বললাম তর্ক করবেন না, তর্ক মূর্খরা করে, আর যারা সত্যিকারের জ্ঞানী তারা চুপ থাকে, ঠিক কি না? যারা চুপচাপ থাকে তাদেরকে বুঝবেন যে কোনো না কোনো ধ্যানে খেয়াল আছে, আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে আছে, তেনাদেরকে ভালোবাসার চেষ্টা করবেন। সবাই আবার একরকম না, ব্যক্তিত্ব নির্ধারণ করা হয় ব্যক্তিকে বুঝে, এই জন্য ব্যক্তিত্ব বোঝার চেষ্টা করুন, নিজের মধ্যে পার্সোনালিটি আনুন। ঢাকায় গেছি, নারায়ণগঞ্জ, এক ব্যক্তি যুবক আর কি আসছে দোয়া নিতে, হুজুর দোয়া করেন, দেখি কানের মধ্যে কি জানি লাগাইছে, হাতে কি লাগাইছে। বললাম এগুলো কি? বলে হুজুর স্টাইল। আমি বললাম কিসের স্টাইল? কানের মধ্যে দুল পরায় দিয়ে মাইয়া বানা সারা দিল, কিসের স্টাইল? এখন আমাদের মুসলমান ভাই বাবাদেরকে এগুলো বানাচ্ছে কি গেমস টেমস। এক দেখি আমি মাহফিলের উদ্দেশ্যে বেরোচ্ছি, আমার এক রিলেটিভ বলতেছে মারস না, মার, বোমা মার, মার, এটা কি করে মার। আমি তো বলি কি রে ভাই, মোবাইলের মধ্যে ভাবে মার মার বলতেছে রে কি? পরে দেখি কি বলে গেমস খেলে।
হ্যাঁ, ফ্রি ফায়ার, কি ফ্রি ফায়ার, এগুলো কি আমাদের দেখেন, আগে আমরা বাইরে খেলতে যেতাম, যেটাই হোক, বা বিভিন্ন খেলাধুলা আমরা বাইরে গিয়ে খেলতাম। এবার ফুটবল হোক, ক্রিকেট হোক, জুয়া না হয়ে নিজে প্র্যাকটিস করে খেলতে পারেন, এগুলো জায়েজ আছে, না জায়েজের কিছু না। হাডুডু খেলতো, আর কত কিছু আসিল কিনা। আমাদের এই খেলাধুলাই উঠে গেছে। এখন যুবকদেরকে ঘর থেকে বের করা যায় না, সারাক্ষণ এই টেকনোলজির মধ্যে পড়ে থাকে। এদেরকে মোবাইল কেড়ে নিয়ে বলবেন যা একটা ঘন্টা আগে লাফায় ঘুরে, তোর না শরীরের মধ্যে স্ট্যামিনা বাড়বে। এখনকার জেনারেশনদেরকে এগুলো বুঝাবেন, ছোট ছোট বাচ্চা মা বোনদেরকে দেখলে, বাচ্চা মেয়েদেরকে দেখলে, ছোট ছোট ছেলেদেরকে দেখলে বুঝাবেন, নিজের ভাই আছে, সন্তান আছে, বুঝাবেন তোমার এই সামনের স্থান লজ্জা স্থান, যেই যেই লজ্জা স্থানগুলি আছে মা বোনদেরকে বুঝাবেন। ছোট ছোট বাচ্চা 5-6 বছর বলাৎকারের শিকার হয়, বুঝে না, ছোট মানুষ চকলেটের নেশা দিয়ে ভয় দেখায় অনেক কিছু স্বীকার করে। নিজের সন্তানকে বুঝাবেন, কেউ যদি তোমার এইগুলোতে টাচ করে, গোপন অঙ্গতে টাচ করে, এগুলো কেউ টাচ করতে পারবে না। কেউ আদর করতে গিয়ে টাচ করলে সবার আগে এসে আমি বাবা, আমি মা, আমি ভাই, আমি বোন, আমাদেরকে বুঝাবা, আমাদেরকে বলবা যে কে টাচ করছে, তাকে যা শায়েস্তা করবেন, বাচ্চারা নিরাপদ থাকবে। আওয়াজ দেয় না, ঠিক কিনা? এগুলো জানার দরকার আছে সমাজে। কনসার্ন করে না, কথা বলে না। ছোট ছোট মাসুম বাচ্চারা বলাৎকারের শিকার হচ্ছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক। আমিন বলেন, আমিন বলেন। হ্যাঁ, এটা তো বলে লাভ নেই, আল্লাহ হেফাজত করুক। যাই হোক, বারহাল এজন্য বললাম নিজেকে শান্ত করুন, নিজেকে বেশি বেশি করে শান্ত করার চেষ্টা করুন। নামাজ ইবাদত যখন করবেন, পড়বেন, আস্তে ধীরে রিল্যাক্স, কোনো তাড়াহুড়া নাই। এখন তো ঠিক তাড়াহুড়া মনে হতেছে প্লেন মিস হয়ে যেতেছে, ফ্লাইট মিস হয়, এত তাড়াহুড়া করা যাবে না। আস্তে ধীরে রিল্যাক্স, আল্লাহর সাথে, আল্লাহ রসুলের সাথে কথা বলতে। দেখেন, ভাষা না বুঝলে প্রেম আসবে কিভাবে? ভালোবাসা তো তখন আসে যখন ভাষা বুঝে আসে, ঠিক না? ভালোবাসা ভালোবাসে তখন ভালোবেসে আপন করে রেখে যখন রাখে, ঠিক না? এগুলো বুঝতে হয়। এখন ওই চট্টগ্রামের মানুষ ফোন দিছে আমাকে, এক অভিজ্ঞতার কথা ফোন দিছে, হুজুর আপনাকে ভালোবাসি। এখন অনেক ফ্যাট ফোর, আমি ভাবছি পেটে আগুন লাগছে। তো আমি বললাম যে পেটে আগুন লাগছে, তো বাবা অন্য ডাক্তারকে ফোন দেন, আমার কাছে কি বলে, হুজুর আপনাকে মিস করছি এজন্য। তো এরকম ভাষা। সিলেটে গেছি, ওখানে শায়েস্তাগঞ্জে এক বাবা জিজ্ঞেস করে, হুজুর সালাম দিই যে কবরস্থানে সালাম দিই, আসসালামু আলাইকা হালাল কবুর, সালাম দেই না? সালাম দেওয়া তো সুন্নত, উত্তর না ওয়াজিব, ওয়াজিব তরক করলে তো কবিরা গুনাহ। কবরবাসীকে সালাম দিই, উত্তর তো শুনি না। তো ওনারা কি কবিরা গুনাহ করতেছে? আমি বললাম কেন কবরবাসীকে সালাম দেন, আপনার কি মনে হয়? হুজুর ওনারা তো, আমি বললাম জিন্দা না মুর্দা? বলে হুজুর মারা খাইছুই। কি খাইছুই? আওয়াজ দেন। তো শায়েস্তাগঞ্জ হবিগঞ্জের ওদিকে। তাই আমি বললাম খাওয়া দাওয়া করে তো স্টেজে উঠছি, এটা কোন খাওয়া দাওয়া? বলে হুজুর মারা খাইছুন মানে he is dead, he is no more, মারা গিয়েছে। বললাম হ্যাঁ, 52-র বাসা এখানে এসে মারা খাইছুন।
আছে না? আছে না? আছে না? এক এক দেশের এক এক ভাষা, ভাষা না বুঝলে অনেক সমস্যা আছে। আমার সফর সঙ্গী গিয়েছেন একজন, নাম নিব না, ওই দিন দুটা শিডিউল ছিল, দিনে একটা রাতে একটা। দিনেও মাহফিল করে যখন রাতে আসি, ওই বেচারা রাতের বেলা শুকনা মুখ নিয়ে আসছে, হুজুর সারাদিন না খাওয়ায় রাখছে। আমি বললাম কি বলে? সিলেটি মানুষ তো আপ্যায়ন জানে, কারণ ইসলাম তো ওখান দিয়ে ঢুকছে, ঠিক না? আর মেহমানদারি তো আল্লাহ নবী সুন্নাত। কি বলে? বলে হ্যাঁ হুজুর দুপুর বেলায় আসছে, এসে বলছে হুজুর নাস্তা মুস্তা করবা? আমি বলছি না নাস্তা করবো না, দুপুরবেলা গিয়ে নাস্তা। তারপরে সন্ধ্যা আসছে, হুজুর নাস্তা নুস্তা করবা? কেন নাস্তা করবা? আবার রাতেও আসছে নাস্তা। আমি বললাম নাস্তা উস্তা মানে হইলো যে ভাতটা খাইবেন কিনা এটাই জিজ্ঞেস করছে। তিনবার আসছে, আমি তো না খাওয়াই নাস্তা মনে করে বিদায় করে দিছি। এই জন্য ভাষা না বুঝলে মানে বেকায়দায় পড়তে হয় কি হয় না? আওয়াজ দেয় না। ভাষা না বুঝলে ভালোবাসা কাজে আসে না। প্রত্যেক দিন ইমাম সাহেব খতিব সাহেবের পিছনে নামাজ পড়েন, সূরা ফাতিহা তেলাওয়াত হয়, কোরআন তেলাওয়াত হয়, আল্লাহর সাথে কথা হয়, কি কথা হচ্ছে জানেনই না। আওয়াজ দেন। তো যেহেতু জানেন না, ভালোবাসা আসবে কিভাবে? ভালোবাসা তখন বুঝে আসবে যখন ভাষা বুঝে তার সাথে কথা বলবেন, ঠিক কি না? রব্বে করিম এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। তাহলে ইনশাআল্লাহ একটু কালাম পাক শুনতে চাই না সবাই যুবকরা একটু, নাকি এই বছর এতটুকু থাকুক বাবা, আগামী বছর যদি আসে প্রায় 1.75 ঘন্টা 2 ঘন্টার মতো, এই বছর এতটুকু থাকুক, একটার মতো কি কালাম কালাম সবাই তো একসাথে বলতেছে না, দুই একজন বলতেছে সবাই। ইনশাআল্লাহ যদি চলে তাহলে দুই চারটা পড়বো। এখন এই কালাম যদি পড়ি আমার আবার কালামের দিকে গেলে আবার বেশি খেয়াল ডুবে যায়। এটা বেলালি চ্যাপ্টার তো খুললে আর বন্ধ করতে মন চায় না।